একা নাকি?
আমরা আজকের সুন্দর এই সকালে মুখোমুখি ডক্টর দেবদূত ঘোষ ঠাকুরের, স্যার বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত একজন আধিকারিক, সেই সঙ্গে একজন সাংবাদিক হিসেবে তার কর্মজীবন অতিবাহিত করছেন। সাম্প্রতিক সময়ে উনি দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা ঘুরে এসছেন, কিন্তু শ্রীলঙ্কার যে সমস্ত দ্রষ্টব্য বা ট্যুরিস্ট স্পট তা সম্পর্কে অনেকেই জানেন। অন্য আরও একটি বিষয়ে আমরা আলোকপাত করতে চাইছি। স্যার, আপনি খুব কাছ থেকে দেখে এসছেন হাতিদের এবং হাতিকুলের যে বুদ্ধি, সেই বুদ্ধিদীপ্ত ব্যবহার সম্পর্কে আমরা জানি। আরও কিছু আপনার মুখ থেকে শুনবো, আপনি কি দেখে এসেছেন যদি একটু আমাদেরকে জানান।
আসলে আমরা এই যে শ্রীলঙ্কার একটা অন্যতম দেখার ব্যাপার হচ্ছে সে শ্রীলঙ্কার হাতি।
আচ্ছা
শ্রীলঙ্কায় একমাত্র আমাদের সারা বিশ্বের মধ্যে শ্রীলঙ্কাতেই একটা হাতিদের অনাথ আশ্রম আছে।
আচ্ছা।
অর্থাৎ যে সমস্ত বাচ্চা হাতিরা তাদের মা ত্যাগ করে চলে যায় কিংবা কোনো অসুস্থ হয়ে পড়ায় তাকে পুরো পরিবার তাকে ছেড়ে চলে যায়, সেই সমস্ত হাতিদের এনে তাদের একটা বড় করে আবার তাদের জঙ্গলে ছেড়ে দেওয়ার একটা প্রকল্প কিন্তু এই শ্রীলঙ্কায় আছে। এবং সেটা হচ্ছে বলে বিশ্বের নাকি আর কোথাও, এমনকি সব মানে আফ্রিকাতেও নেই যে এরমভাবে একটা অনাথ আশ্রম তৈরি করা হয়েছে যাতে পরিত্যক্ত হাতি, অসুস্থ বাচ্চা হাতি বা এমনিতে অসুস্থ হাতি তাদেরকে এনে একটা নিরাময়, একটা অরফান মানে আমরা অনাথ আশ্রম বলতে পারেন। এটা সব এরা বড় হওয়া অবধি থাকে না, এরা একটা বয়স অবধি থাকে, তারপরে তোদের আবার আবার জঙ্গলে। কারণ এত বেশি এই এই ধরনের হাতি এখানে আসে, হাতিরা রাস্তা দিয়ে পার হয় ধাক্কা খেলো গাড়ির, রেল লাইন পার হয় রেল লাইনে ধাক্কা খেলো, এরকম প্রচুর হাতি ইনজিওর্ড হয়। আবার কিছু কিছু বাচ্চা হাতি উঠতে পারে না, তাকে সেই পুরো পরিবার তাকে ফেলে চলে যায়। মা হাতির আর্তনাদ শুনে বনকর্মীরা বুঝতে পারেন যে এটা নিশ্চয়ই কোনো একটা হাতি বিপদে পড়েছে। গিয়ে দেখেন যে পুরো দলটা চলে যাচ্ছে, মা হাতি বাচ্চা হাতিটাকে মানে আগলে পড়ে আছে, কিন্তু সেই বাচ্চা হাতি উঠতে পারছে না, অর্থাৎ সে ওখানে থাকতে থাকতে মরে যাবে। তখন বনকর্মীরা বাজি ফাজি ফাটিয়ে ওই মা হাতিকে সরিয়ে দিয়ে সেই বাচ্চাটাকে নিয়ে আসে। এবং এখন এমন অবস্থায় সব এসব মা হাতিগুলো বুঝতে পারে যে এই যে লোকগুলো এসছে এরা কিন্তু আমার সন্তানকে মানে মারবে না, তারা নিয়ে গিয়ে তাকে শুশ্রূষা করে আবার বড় করে তুলবে। সুতরাং এক্ষেত্রে কিন্তু পাল্টা যে আক্রমণ কিন্তু হাতি করে না। তো সেটা হচ্ছে পিনোওয়ালা বলে একটা জায়গা আছে শ্রীলঙ্কায়, এই ক্যান্ডি থেকে ডাম্বুলার মধ্যে পড়ে। এবং ডাম্বুলা হচ্ছে আমার একটা জায়গা, সেখানে যে বড় রাস্তা গেছে তার মধ্যে একদম দিনের বেলাও দেখবেন হাতি দাঁড়িয়ে আছে, রাত্রিবেলা সন্ধ্যা, বিশেষ করে ভোরের দিকে এবং সন্ধ্যার মুখে রাস্তায় কিন্তু হাতি একদম সবসময় দেখবেন রাস্তার মুখে অর্ধেকটা সময় হাতি ব্লক করে দাঁড়িয়ে আছে। কারণটা কি? কারণ হচ্ছে ওইখান দিয়ে আমাদের যে যে চালক সে বলছে ওইখান দিয়ে এখন সবজি গাড়িগুলো যাবে, ও রাস্তার অর্ধেকটা আটকানো মানে গাড়িগুলোকে একটা লেনে যেতে হবে, তার মানে গাড়িগুলোর স্পিডটা স্লো হয়ে যাবে, ও অন্য গাড়িকে ধরছে না, যেই সবজির গাড়ি আসছে সুর দিয়ে গাড়ি থেকে সে সবজি তুলে নিচ্ছে ওর প্রয়োজন মতো। আর যদি সে যদি ফাঁকা পেয়ে যদি স্পিডে চলে যায়, পরের যে সবজির গাড়িটা আসবে তার কিন্তু ভাগ্যে কিন্তু খুব দুর্গতি আছে, ওকেও তাকে কিন্তু উল্টে দিতে পারে।
সে নিয়মিতই করছে এই কাজটা।
এটা সে এবং এটা শোনা মাত্র দূর থেকে আমরা দেখলাম বনকর্মীরা সব বন্দুক ফন্দুক নিয়ে ছুটে আসছে যাতে ওকে ভয় দেখিয়ে আবার জঙ্গলে ফেরত পাঠাতে পারে। আরেকটা একদিন দেখলাম আরেকটা হাতি সে একটা বন থেকে একটা মোটা একটা লতা তুলে নিয়ে এসছে। এখন তো ওকে তো লতা চেবোতে হবে, ও দেখলাম লতার একটা পার্ট সে রাস্তার মাঝখানে ওই লতাটা নিয়ে দাঁড়িয়ে আছে, লতাটার অন্য অংশটা রাস্তার অন্য দিক, অর্থাৎ গাড়ি যখন যেতে হচ্ছে ওই লতাটার উপর দিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো আমি কিছু দূর গিয়ে আমি দাঁড়িয়ে পড়ে দেখতে চেষ্টা করলাম যে ও কী করে। তারপর দেখলাম যে ওই পার্টটা হয়ে যাওয়ার পর ও কী করলো, অন্যদিকে চলে এলো, মানে যে পার্টটা ওই হাতির এতে পড়েছিল, মানে সব গাড়ির তলায় পড়েছিল, সেই পার্টটা এসে সেই পার্টটা নিয়ে ও পা দিয়ে চেপে আছে। তখন অন্য পার্টটা খোলা, গাড়িগুলো অন্য পার্ট দিয়ে যাচ্ছে এবং সেই ডালটাকে পুরো একদম সেই লতাটা, মোটা লতা তাকে পিষে দিয়ে যাচ্ছে। এখন সে গাড়ির, আমি আমাদের গাড়ির চালক সে খুব ইন্টারেস্ট, সে বলছে যে ও কিন্তু বুদ্ধিমান, ও কী করেছে ওই লতাটাকে যাতে ওকে দাঁত দিয়ে বেশি বেশি করে এ না করতে হয়, পাতলা না করতে হয়, ও কী করেছে গাড়ির তলায় দিয়ে ওটাকে অর্ধেকভাবে পিষে দিল, বাকিটাও মুখে নিয়ে এখন বাকি রসটাও নিজে খেয়ে নেবে। এটাই হচ্ছে হাতির বুদ্ধি এবং কৌশল।
বাহ! এইরকম আরও মজাদার ভিডিও বা এইরকম বক্তব্য শুনতে হলে আপনারা চোখ রাখুন। স্যার, আপনার নিজস্ব যে চ্যানেলটি তার কথা একটু বলে দিন এই অবসরে। ঘোষ ঠাকুরের ঝুলি।
না, ঘোষ ঠাকুরের ঝুলি বলে আমার একটি ইউটিউব চ্যানেল আছে এবং সেখানে আমরা এই সমস্ত এই পরিবেশ, এই পশু পাখি এসব নিয়ে আমি নিত্যদিন মানে ভিডিও আপলোড করে থাকি। রোববার রোববার হয়, আপনারা দেখবেন ঘোষ ঠাকুরের ঝুলি।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে।